আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা দেখাবো আপনাদের কিভাবে আমরা পলিমার যে ফসফেট ব্যাটারিগুলো আছে সেগুলো দিয়ে কীভাবে আমরা প্যাক বানাই সেটাই আজকে দেখাবো। আজকে দুটো ব্যাটারি বানায় দেখাবো আপনাদের। সেটার মধ্যে দুটোই হচ্ছে আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ার। আমার কাছে যেই ব্যাটারিটা দেখলেন একটু আগে সেটা পঁচিশ এম্পিয়ারের সেল, চার কোনা টাইপের। আর এটা দিয়ে অলরেডি আমি প্যাক একটা তৈরি করে দিয়েছি। আর আরেকটা যদি প্যাক বানাই সেটা সেটা হবে এই টাইপের সেলগুলো দিয়ে। এটাও polymer cell, polymer phosphate cell. অনেকে মনে করেন যে এই পলিমার ব্যাটারিগুলো দিয়ে আসলে প্যাক বানালে আগুন ধরে যেতে পারে বা ফেটে যেতে পারে, বাট বিষয়টা এরকম না। তো অলরেডি আমার এই আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ার যে চার কোনা টাইপের যে ব্যাটারিটা আছে সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু আমরা তৈরি করেছি কিভাবে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে জিনিসগুলো কানেকশন হবে। আর এখন এই ব্যাটারিগুলো কিন্তু কানেকশন করতে গেলে কিন্তু স্ট্যাপলার মেরে মেরে কাজ করতে হয়। এগুলোতে না রাং ধরে না আপনার স্পট ওয়েল্ডিং, মানে আমাদের বাংলাদেশে যে স্পট ওয়েল্ডিংগুলো আছে সেগুলো দিয়ে কোনোভাবে স্পট ওয়েল্ডিং করা সম্ভব হয় না। এগুলোর জন্য খুব দামি দামি স্পট ওয়েল্ডিং লাগে। ভবিষ্যতে আমরা অবশ্যই এটার ব্যবস্থা করব, কিন্তু বর্তমানে যারা এটা নিয়ে কাজ করে আর কি, তো তারা সবাই এটা স্ট্যাপলার মেরেই কিন্তু কাজগুলো করে থাকে আমার জানা মতে আর কি। তো এছাড়া একটা কথা কি, যে আপনি যদি এটাকে ওয়েল্ডিং দিয়ে যদি করতেও যান, স্পট ওয়েল্ডিং দিয়ে যদি জোড়াও লাগান, তাও কিন্তু আপনাকে স্ট্যাপলার মারতেই হবে। কারণ এই টাইপের ব্যাটারিগুলোতে কোনোভাবেই আপনি রাং ধরাতে পারবেন না। যদি রাং না ধরাতে পারেন তাহলে কিন্তু আপনি বিএমএস কানেকশনও দিতে পারবেন না। আমরা এমনভাবে স্ট্যাপলার মেরে কাজ করেছি যাতে লোকজন মানে বুঝতেই না পারে যে জিনিসটা আসলে কীভাবে কানেকশনটা হয়েছে। কানেকশন কিন্তু খুব শক্ত এবং খুবই সুন্দরভাবে আমরা কানেকশনটা করেছি যাতে আমরা বিএমএস কানেকশন দিতে আমাদের কোনো কষ্ট না হয় আর কি। তো আমাদের এই ব্যাটারি প্যাকটা বানানো হয়ে গেছে এবং পরবর্তীতে আমরা এই সেলগুলো ইউজ করে এখন কিন্তু প্যাক বানাবো। এই সেলগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির সেল। এই সেলগুলোতে কিন্তু রাং ধরে। আমরা যদি দেখাই আপনাদের যে এটা আমরা কীভাবে রাং দিয়ে কাজ করেছি, দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর মতো আমরা রাং দিয়ে এটা প্যাকটা অলরেডি তৈরি করে ফেলেছি। এটাও কিন্তু আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের একটা সেল। তো এই এই সেলগুলো দিয়েই কিন্তু প্যাকগুলো খুব সুন্দর মতো বানানো যায়। দেখতে পাচ্ছেন এটা দেখতে কীরকম থাকে, এগুলো কিভাবে আমাদের হাতে আসে এটা আমরা একটু দেখাই যদি। তো এইটা দিয়ে এখন আমরা বিএমএস কানেকশন দেবো। বিএমএস ছাড়া কিন্তু কোনোভাবেই লিথিয়াম ব্যাটারি আর কাজ করা যায় না আর কি। তো পরবর্তীতে যদি আমরা দেখাই যে কিভাবে আমরা বিএমএস কানেকশন দিয়েছি, এখানে আমরা একটা বিএমএস ইউজ করেছি আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের জন্য, যে যেটা পারফেক্ট হয় সেটাই। আর আমরা ওয়্যার কানেকশনগুলো খুব সুন্দর মতো সাজিয়েছি যাতে দেখতে খুব ভালো দেখা যায়। আর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় এটা যাতে খুলতে কোনো সমস্যা না হয় সেভাবে আমরা এই জিনিসটা কানেকশন দিয়েছি। আপনারা যদি আমাদের কাছ থেকে ব্যাটারি প্যাক এরকম টাইপের বানাতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা নিচে দেওয়া আছে, আর এবং আমাদের দুজনের নাম্বার দেওয়া আছে। একজন হচ্ছে আবুল কালাম আজাদি ভাই এবং আমার নিজের নাম্বার দেওয়া আছে। আপনারা যদি চান আমাদের অফিসে এসে আমাদের অফিসটা দেখতে এবং আমাদের কাজগুলো দেখতে, তাহলে সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে। এবং আমাদের যদি মনে করেন যে ব্যাটারি প্যাক বানাবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসেন এবং কি অথবা আমাদের ফোন নাম্বারে কল করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।